টু মেক দ্য লং স্টোরি শর্ট তিনি বন্দরে যেয়ে একটা নৌকায় তিনি চেপে বসলেন একটা বোঝাই করা মাল বোঝাই করা নৌকায় তিনি চেপে বসলেন নৌকা চলতে আরম্ভ করলো সাগরের মাঝখানে হঠাৎ করে সুনামি তৈরি হলো ঝড় শুরু হলো নৌকা ডুবে যাবে যাবে প্রায় সবাই মিলে প্ল্যান করলো যে একজনকে যদি সাগরে আমরা ফেলে দিই তাহলে হয়তো নৌকাটা বেঁচে যাবে এখন কাকে ফেলা হবে কেউই তো রাজি হচ্ছে না তখন তারা লটারি করলো লটারিতে বারবার ইউনুস আলহ নাম আসে তিন তিনবার যখন সাইদানা ইউনুস আলাহিসামের নাম আসলো সবাই মিলে আল্লাহনবী ইউনুস আল্লাহিসাল্লামকেই সাগরে নিক্ষেপ করলো এবং আল্লাহ তালার আদেশে বিশাল তিমি মাছের আকৃতির একটি বড় মাছ এসে আল্লাহনবী ইউনুস আল্লাহিস্লামকে গিলে ফেললো ওই দিকে আজাব তখন না আসলেও আল্লাহ আল্লাহতালা যখন চাইলেন ঠিক তখন আজাব ইউনুস ইয়ুস আলাহিসাল্লামের কমের উপর আপোজিত হতে লাগলো কিন্তু আজাবের নিদর্শন দেখে প্রচণ্ড বাতাস আকাশ লাল হয়ে যাচ্ছে মেঘে ঘনীভূত হয়ে যাচ্ছে বিকট শব্দ হচ্ছে এগুলো যখন তারা দেখতে আরম্ভ করলো ইউনুস ইউনুসআসলামের কমের লোকেরা বুঝতে পারলো যে আসলে ইবনে মাত্তা তিনি সত্যিকার অর্থেই নবী তিনি মিথ্যা কিছু বলেননি আসলে আল্লাহ তালা রাজাব কিন্তু আমাদেরকে পাকড়াও করবে এই চিন্তা থেকে ইউনুসাল্লাহ ইসলামের কমের সবাই ঘর থেকে বেরিয়ে আসলো এবং সবাই কান্নাকাটি করে কাম কায়মানো পাখি তালার কাছে তাওবা করে তারা মুমিন হয়ে গেল এবং তাদের তাওবাটা এতটা খ্লাসপূর্ণ ছিল এতটা আন্তরিক এবং সিনসিয়ার তহবাব ছিল আল্লাহতালা যে আজাব একেবারে তাদের মাথার উপরে চেপে বসেছে এখনই সে আজাব তাদেরকে ধ্বংস করে দিবে আজাব আল্লাহ তালা সরিয়ে নিলেন কিন্তু এলাকায় যে বিশাল ঘটনা ঘটে গিয়েছে তার কিছুই কিন্তু করে আল্লাহ নবী সাল্লাম জানেন না বরং ওনাকে নৌকা থেকে যখন ফেলে দেওয়া হলো তিমি মাছ গিলে ফেললো এবং দীর্ঘ সময় তিনি তিমি মাছের পেটে ছিলেন এবং সেখানে মাছের পেটে তিনি অনুভব করলেন যে আমি আল্লাহ আল্লাহতালার নির্দেশনা ছাড়া চলে আসা ঠিক হয়নি তখন তিনি তার বিখ্যাত সেই দোয়াটি পড়তে আরম্ভ করলেন ইলাহা ইল্লা আংতা অর্থাৎ হে আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নেই আমি ভুল করেছি আমি জালেমদের অন্তর্ভুক্ত উনি যখন আল্লাহ তালার প্রশংসা করলেন তাজবি পাঠ করলেন আল্লাহ তিমিমাস আদেশ করলেন যাতে ইনুস আল্লাহামকে সাগরের তীরে কোথাও ফেলে দিয়ে আসে সেখানে ফেলে দিয়ে আসা হল সেখানে আল্লাহ তালা লতা গুলমুলতা গাছপালা তৈরি করলেন ইনুসালিসাল্লাম সেখান থেকে সুস্থ হয়ে আবার এলাকায় ফিরে আসলেন এবং ওনার হাতে হাত রেখে ওনার সব উম্মত ওই এলাকার সব লোক আল্লা নবী ইউনুসালাইসালামের কাছে ইমান এনে তারা মুসলিম হয়ে গেল